আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা একটা কিতাব লিখেছেন ফিকহুল আকবার, বড় ফিকার কিতাব নাকি? ফিকহুল আকবার হলো ফিকের জগতের প্রথম কিতাব, বড় না খুব বেশি, এরকম ছোট। এই ফিকহুল আকবার কিতাবের শরার মধ্যে এসেছে, কেউ যদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সে পূর্ণ ইমানদার হবে না। কেন? কারণ যেই যুগের রসুল আছে সেই যুগের রসুলকে মানার নাম ঈমান। ঈমানের সংজ্ঞা হলো বিমা জা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি যা কিছু এনেছেন ওইগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করার নাম ঈমান। কিন্তু তিনি লিখতেছেন, ইমামে আজম কনফারেন্স তো, তিনি লিখতেছেন যদি কেউ বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটুক বলার দ্বারা সে পূর্ণ ইমানদার হয়ে যাবে। বলে আপনি কি আল্লাহর শান ছোট করলেন? ওইদিকে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ বললে ঈমান পূর্ণ হয় না, এখানে বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে ঈমান পূর্ণ হয়ে যায়। আমি ছোট করি নাই, কারণ আল্লাহ বলতেছেন আল্লাহ এবং তার রাসূল একসাথে না থাকলে ঈমান হবে না। ওইখানে শুধু আপনি আল্লাহকে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে আর কেউ নাই। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, আল্লাহ আছে রাসূলও আছে, ঠিক না? এই জন্য আপনি মনে রাখবেন, যেখানে শুধু তাকবীর আছে রিসালাত নাই, তারা পূর্ণ ইমানদার হতে পারে। এজন্য আমি বলেছিলাম ওই জায়গাতেও আপনি খেয়াল করেন নাই, ভালোভাবে খেয়াল করেন, একদল আছে শুধু লিল্লাহে তাকবীর, আছে না নাই? একদল আছে শুধু নারে তাকবীর, আর পরেরটু ঈমান পূর্ণ হয় নারে রিসালাত। এটা ইমানের স্লোগান, ঠিক না? রিসালাত ইমানের স্লোগান। আপনি খেয়াল করেন নাই, যারা ইমামে হুসাইনের মাথা কেটে তীরের মাথায় নিয়েছিল তাদেরও একটা তাকবীর ছিল, শুধু নারে তাকবীর, ঠিক কিনা? যারা আমাদের মাজার গুলোতে আগুন দিচ্ছে তাদের মুখেও একটা তাকবীর আছে, নারে তাকবীর। কথা কয় না। যারা জুলুসের মধ্যে নবীর স্লোগান যেখানে হচ্ছিল, ওই জুলুসের মধ্যে যারা আক্রমণ করেছে, গাড়ির মধ্যে যারা আগুন লাগিয়ে দিয়েছে, তাদের মুখেও একটা তাকবীর ছিল, নারে তাকবীর। কথা বলেন, ছিল কি ছিল না? বাইতুল মুকাররম জাতীয় মসজিদের মধ্যে যারা জুতা মারামারি করেছে, যারা কোরআন শরীফ নিয়ে ঢিল ছুঁড়েছে, কোরআনের মধ্যে যারা আগুন লাগিয়ে দিয়েছে, তাদের জবানেও একটা তাকবীর ছিল, নারে তাকবীর। কথা বলেন।
আর ওই ইয়াজিদ বাহিনীর মুখেও ছিল নারে তাকবীর। এজন্য যেখানে রিসালাত নাই সেখানে ঈমানের পূর্ণতা, যেখানে শুধু এক তাকবীর সেখানেই উগ্রতা, যেখানে শুধু এক তাকবীর সেখানে ইয়াজিদিয়ত, যেখানে শুধু এক তাকবীর সেখানের মধ্যেই হলো খারিজিয়ত, যেখানে এক তাকবীর সেখানেই ওয়াহাবি, ঠিক না? আর যেখানে নারে তাকবীরের সাথে নারে রিসালাত আছে সেখানেই আহলুস সুন্নাহ, ঠিক না? এজন্য দেখবেন তারা তাকবীর একটা দেয় আর একটা দেয়, তাহলে একটু তাদেরকে শোনায় দেন না, নারে রিসালাত। আলা হযরত বড় সুন্দর করে বলেছিলেন যে হাম রাসূলুল্লাহ কি জান্নাত রাসূলুল্লাহ কি, ওয়াহাবি দূর হো। আরশ হক হ্যায় মসনদে রিফাত রাসূলুল্লাহ কি, আরশ হক হ্যায় মসনদে রিফাত রাসূলুল্লাহ কি, দেখনি হ্যায় হাশর মে ইজ্জত রাসূলুল্লাহ কি। মারহাবা বন্না। হাসরের ময়দানে আল্লাহ ইজ্জত এমনি দিবেন না, বরঞ্চ নিজের আরশের পাশে নবীকে ডেকে মাকামে মাহমুদের মধ্যে বসিয়ে দিবেন। ওই দিন কোথায় যাবেন যারা নবীর বাবা মাকে জাহান্নামী বলেন? সাবধান, ওই দিন কোথায় যাবেন যারা নবী নিজেই নাকি চিন্তায় থাকবে, তাহলে ও কোন জায়গায় যাবে? নাউজুবিল্লাহ বলেন না। এই জন্য আলা হযরত বলেছেন, সূরজ উল্টে পাও পলটে চাঁদ ইশারে সে হো চাঁদ, अंध नजदी देख ले कुदरत रसूलुল্লাহ की, अर्श हक है मसनदे रिबात रसूलुल्लाह की, तुझसे और जन्नत से क्या मतलब वहां भी दूर हो। आला हजरत বলছে যে তুঝসে और जन्नत से क्या मतलब, अरे वहां भी दूर हो। तुझसे और जन्नत से क्या मतलब वहां भी दूर हो, हम रसूलुल्लाह की जन्नत रसूलुल्लाह की, सलातुनिया रसूलुल्लाह।
হাবিবাল্লাহ আলাইকুম। সুতরাং নবী ছাড়া ঈমান হতে পারে, নবী ছাড়া ইসলামও হতে পারে।